সো গুড আফটারনুন। এখন এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে বিকেল সাড়ে তিনটে পৌনে চারটে মতন, এই তিনটে চল্লিশ মতন বাজে। তো একটু আগে তো আমি একটা ব্লগ শেষ করেছি, সেটা অলরেডি আপলোড করে দিয়েছি। সেটা হচ্ছে গেছিলাম ওই আমার খুড় শ্বশুরের বাড়িতে নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশে, সেই ফ্ল্যাট সেই ফ্ল্যাট বলছি সরি, সেই ব্লগটা অলরেডি আমি আপলোড করে দিয়েছি। তো আবার এখন থেকে আমি একটা ব্লগ স্টার্ট করছি, কারণ আজকে তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের সন্ধেবেলা আবার একটা বিয়ে বাড়ি আছে, তা সেখানে যাব। সেটা কিন্তু অনেকটা দূর, সেটা হচ্ছে মানে ওই আমতা গাজীপুর, যারা জানো উদয়নারায়ণপুর ওই দিকটাতে, বুঝছো তো, আমাদের যেখানে জগদ্ধাত্রী পুজো যাই আমরা দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে, সেখানে বিয়ে বাড়ি আছে। আর আমি তো খুব এক্সাইটেড আছি, কারণ গ্রামের বিয়ে বাড়িটা না একটু অন্য রকমের হয়। আর তো চলো সেখানে যাব, সাজুগুজু করব, কোন শাড়ি টাড়ি পরবো সব তোমাদেরকে দেখাচ্ছি। চলো শাড়ি গয়না সবই তোমাদের দেখিয়ে দেবো কি কি পরছি আজকে। আর তবে তার আগে মানির জন্য একটু রান্না করে রেখে যাব, যেহেতু আমরা তো সকালবেলা গেছিলাম ওইখানে গৃহপ্রবেশে, তারপরে রাত্রিবেলাও যাব বিয়ে বাড়ি। তো মানির জন্য ভাবছি একটু ফ্রাইড রাইস অথবা পোলাও একটু রান্না করে রেখে যাব, যেটা মানি রাত্রে খাবে। তো চলো ঝটপট দেখিয়ে দিই তোমাদেরকে যে আমি কোন শাড়িটা পরে যাব। এই দেখো, এই শাড়িটা আজকে আমি পরবো ভাবছি। এর সাথে আমার সুন্দর ব্লাউজও তৈরি করানো আছে। এই দেখো ব্লাউজটাও তৈরি করানো আছে। আর এই শাড়িটা আমি আজকেই ফার্স্ট পরবো, এইটাই ব্লাউজ পিস ছিল এর সাথে, এইটা পরবো। আর চলো কি কি গয়না পরবো তোমাদের দেখিয়ে দিই একবারে। এই দেখো এইটা পরবো, এইগুলো পরবো গয়না। আর ভাবছি সীতাহারটা পরবো, একটা সরু পাতলা সীতাহার আছে আমার, মানে একটু হালকা, সেটা পরবো কিনা ভাবছি। সুবীরকে জিজ্ঞেস করবো যত দূর যাবো তো, তাই জন্যে জানি না কি পরবো কি করবো। তো জাস্ট এইটা তো আমি পরবো, এরম মানে প্ল্যান করা আছে। তো তাই জন্যে চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেব, নিয়ে তারপরে রেডি হব, তোমাদের সামনেই রেডি হব। তো চলো, তো ঝটপট করার জন্যে রান্নাটা আমি করছি। দেখো এটা হলো আগারো ইলেকট্রিক রাইস কুকার, তো এটার মধ্যেই আমি আজকে রান্নাটা করব। তা চলো এটার সাথে কি কি দিয়েছে আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এটার মধ্যে একটা এরকম তোমরা মেজারিং মাগ পেয়ে যাবে, যেটা এর সাথে তোমরা পেয়ে যাবে সুন্দর দুটো স্প্যাচুলা হোয়াইট কালারের। আর দেখো এই সেরামিক কোটেড এই বোলটা তিন লিটারের হয়, আর এর মধ্যে তোমরা সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত রাইস কিন্তু রান্না করতে পারবে। আর এটা হচ্ছে একটা স্টিমার, খুব সুন্দর স্টেনলেস স্টিলের একটা ভালো স্টিমার, যেটাতে তোমরা সবজি, রাইস, কর্ন, যে কোনো কিছু, চিকেন সব কিছু কিন্তু রান্না করতে পারবে। আর ভেতরটা দেখো এই রকমের হয়।
এর সাথে দেখো একটা কেবল থাকে, সেটার মধ্যে থ্রি পিন থাকে, আর এটা এক মিটার লম্বা একটা কেবল, প্লাগে প্লাগে ইন করতে হয়। আর এটা পেছনে দেখো এই থ্রি পিনটা এইভাবে লাগিয়ে নিতে হয়। এটা খুবই একটা স্মার্ট গ্যাজেট, দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু কাজে। এটার মধ্যে শুধুমাত্র ভাত নয়, পোলাও, বিরিয়ানি সব কিছু কিন্তু তোমরা এটাতে কুক করতে পারবে। আর এটা হলো কালেক্টার, বা যেটাতে স্টিম জমা হবে, মানে জল যেটা জমা হবে স্টিম হয়ে, সেটা কিন্তু মাটিতে পড়ে নোংরা হবে না, এর ভেতরেই কালেক্ট হবে। তো এটা এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে স্টিম ভেন্ট, এটা হলো, এটা স্টিম বেরোয়, এটা মুখের দিকে রাখবে না, এটা পেছন দিকে রাখলেই ভালো। এইভাবে ঢাকনা খোলে অন হয়, মানে খোলে আর বন্ধ হয়, ঢাকনাটা বন্ধ হলে তবেই কিন্তু রান্না হয়।
এবার দেখো এটা হচ্ছে ডিজিটাল কন্ট্রোল প্যানেল। এখানে কি কি আছে দেখো, এটা হচ্ছে অফ অন সুইচ, এটা হচ্ছে কিপ ওয়ার্ম, মানে তুমি গরম রাখ থাকবে অনেকক্ষণ খাবারটা। এটা হচ্ছে টাইমারটা তুমি প্রিসেট করে রাখতে পারবে। এখানে তোমার লো কার্ব রাইস রান্না হবে, হোয়াইট রাইস, ব্রাউন রাইস, মানে যেরকম আমরা খাই মার গেলে ভাত, আমরা অনেক সময় প্রেশার কুকারের ভাত খেতে চাই না, কার্ব মানে ফ্যাট বেশি থাকে বলে। আর এদিকে আবার তুমি ফ্যাটফুল ফ্যাট ভাতও করতে পারবে, মানে স্টিকি রাইসও বানাতে পারবে। তাছাড়া এটাতে তোমরা এখানে সব রকম অপশন আছে তোমার পরিজ বানানোর, মানে ক্ষীর বা তুমি এখানে চিকেন, কিনোয়া, তারপরে তোমার উপমা, সব কিছু এখানে বানানো যাবে। পায়েস থেকে শুরু করে সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এখানে রান্না করা যাবে। আমি তোমাদের রান্না করেও দেখাবো। তো এটা হচ্ছে এইটার এ, যদি তুমি অন করো তো দেখো এখানে তোমার এইখানে ডিসপ্লে করবে যে তোমার কিরকম কতক্ষণ লাগবে। তো চলো রান্নাটা স্টার্ট করি।
প্লাগ ইন করে প্যানেলে সুইচ অন করলে তবেই কিন্তু এটা অন হয়। তো দেখো সবার প্রথম ওই সেরামিক কোটের যে বাউলটা ওটা আমি বসিয়ে দিলাম। আর ওটা কিন্তু শুধুমাত্র এই রাইস কুকারেই ব্যবহার করা যাবে, গ্যাসে বা মাইক্রোওভেনে যাবে না। তো এবার আমি সুইচ অন করে দিয়ে ফার্স্ট পোলাও বানাবো, একটা ভেজিটেবলস পোলাও। তার জন্য আমি একটু হোয়াইট অয়েল অ্যাড করছি। একটু হোয়াইট অয়েলের মধ্যে ফার্স্ট আমি সবজিগুলো দেবো। তো সেই দেখো আমি এখানে গাজর, ক্যাপসিকাম ব্যবহার করছি। তোমরা আরও অনেক কিছু সবজি এখানে অ্যাড করতে পারো, কড়াইশুঁটিও দিতে পারো, কিন্তু জিম্মা একদম কড়াইশুঁটি দিলে পছন্দ করে না। আর যদিও এটা মানির জন্য বানাচ্ছি, তবুও তো একটু থেকেই যাবে, বেশি তো হয়েই যায়, কাল সকালে জিম্মা খেতে পারবে। আর যদি কড়াইশুঁটি দিই তাহলে কিন্তু ও খেতে পারবে না। তো দেখো এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো কাজু কিশমিশ দিয়ে দিলাম একটু, দিয়ে একটু নাড়া নাড়া করছি এটাকে, জাস্ট একটু ভাজা ভাজা। এবার আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। ওই মেজারমেন্ট কাপের এক কাপ চাল আমি নিয়েছি এখানে। তো এই চালটা আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, এমনি নর্মাল রাইসেও এটা করা যাবে। তো চালটা দিয়ে আমি এটা নাড়াচাড়া করে দিলাম। তো এবার দেখো এটা একটু নাড়াচাড়া ভাজা ভাজা হলে কাজু কিশমিশ ভেজিটেবলস সব কিছুর সাথে একটু ভাজা ভাজা হলে আমি দিলাম একটু হলুদ গুঁড়ো। একটু হলুদ হলুদ হলে দেখতে ভালো হয়, ওই জন্যে হলুদটা অপশনাল, না দিলেও চলে। আর ওপর থেকে অল্প একটু ঘি দেবো, পুরোটা ঘিয়ে করছি না, তাহলে গুঁড়ো পাক হয়ে যাবে, সেই জন্য অল্প একটু ঘি ওপর থেকে দিয়ে দিলাম জাস্ট গন্ধ হওয়ার জন্য। এবার একটু চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে আবার খানিকটা বাদে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেমন আমরা ধরো
পোলাও রান্না করি সেইভাবে। এবার নুন মিষ্টিটা পরিমাণ মতন দিয়ে দিতে হবে। দেখো যেরকম পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, অল্প একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি। পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার আমি চাপা দিয়ে এটা কিন্তু আমি রেখে দেবো। আর জলটা দিতে হবে এবার পরিমাণ মতন। দেখো এটার এই মাপ কাপটার আমি চার কাপ মতন জল এখানে অ্যাড করে দিচ্ছি। চার কাপ মতন জল অ্যাড করে দিলেই কিন্তু আমার পোলাওটা একদম সুন্দর ঝরঝরে তৈরি হয়ে যাবে। দেখো এখানে আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে তার উপরে আমি যে বানাবো ফুলকপি আলুর তরকারি, তাই জন্য দেখো একসাথে আমি সেই সবজিটাও স্টিম দিয়ে নেবো। স্টিমারটা ওপরে বসিয়ে তার উপরে ফুলকপি আর আলু দিয়ে আমি এটাকে একটু স্টিম দিয়ে নেবো। একসাথেই কিন্তু আমার ওই পোলাওটাও রান্না হয়ে যাবে আর স্টিমটাও হয়ে যাবে। তো দেখো আমার টাইমার দিয়ে রেখেছিলাম, এখানে আমার কমে কমে টাইমারটা যখন তিন এক করে তিন দুই এক করে যখন বন্ধ হয়ে গেল, দেখো স্টিমারে প্রথম দেখছি আমি সবজিগুলো সুন্দর স্টিম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো স্টিমারটা সরিয়ে রাখছি। এবার তোমাদেরকে চলো ফ্রাইড রাইস বা পোলাও যাই বলো এটাকে দেখাই কত সুন্দর হয়েছে। দেখো ঝরঝরে ফ্লাপি একদম সুন্দর পোলাও কিন্তু তৈরি হয়েছে। কেউ মানে সুন্দর একদম যেমন পোলাও হয়, না গলে গেছে আর না কিন্তু একদম শক্ত আছে, একদম যেমন পোলাও হয়। এবার চলো তো সবজিটাও বানিয়ে ফেলবো। অল্প একটু সর্ষের তেল দিলাম, তার মধ্যে দেবো একটু যা ফোড়ন তোমরা খাও সেই ফোড়নটাই দেবে। আমি এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু ফুলকপি আলুর তরকারি করব। আর দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। একদম হালকা করে সিম্পল ওয়েতেই করব রান্নাটা, বেশি এ করব না, রিচ করব না, যেহেতু রাত্রেবেলা খাবে তো। তো এবার ওটা ঢাকা চাপা দিয়ে দিয়ে দিলেই কিন্তু এটা দেখো কীরকম সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। অল্প একটু নুন অ্যাড করে দিলে টমেটোটা কিন্তু আরোই গলে যাবে, যেমন আমরা টমেটো গলে যায় আর কি। তো দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি, যা রেগুলারের মশলা আমরা খাই সেইখানে সেই সবই এখানে একই জিনিস দেবো, যেমনভাবে আমরা কড়ায় রান্না করি। খুবই ইজি রান্না করা, কিন্তু খুব অল্প তেলে। কতটুকু তেল দিয়েছি দেখেছো তো, আর ওখানেও কতটুকু ঘি দিয়েছিলাম। তো আমি দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যেরকম আমরা খাই সব কিছু দিয়ে দিলাম। আর সামান্য তেল দিয়ে হচ্ছে, এটা কিন্তু খুবই হেলদি হয়, মানে বেশি তেল দিয়েও করাই যায়, কিন্তু আমি অল্প তেল দিয়েও কিন্তু এখানে খুব ভালো রান্না করা যায়। তো দেখো একটু নুন দিয়ে দিলাম, তারপরে নুনটা দিয়ে একটুখানি যখন টমেটোটা গলে গলে আসছে একটু চিনি দিয়ে দিলাম। খুব ফুলকপির তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হতে হবে। এবার আমার তো অলরেডি স্টিম দেওয়া ছিল, কাজেই তরকারিটা হতেও আমার বেশিক্ষণ লাগবে না। ফুলকপি আর আলুটা অ্যাড করে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওপর থেকে অল্প একটু সামান্য জল দিয়ে দেবো, কারণ এটা অলরেডি আমার ভেজিটেবলসটা নরম হয়েই আছে, বেশি জল দেবো না। সামান্য একটু জল আমি ওপর থেকে অ্যাড করে দিচ্ছি। দেখো একটু সামান্য অ্যাড জল দিয়ে দিলাম।
দিয়ে জাস্ট একটু আবার চাপা দিয়ে রাখবো যাতে তরকারিটা একটু বেশ মজে যায় সুন্দরভাবে। তারপরে যখন এটা খুলবো দেখো কত সুন্দর তরকারিটা তৈরি হয়েছে, দেখছো? একদম দারুণ ইয়াম্মি, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। সুন্দর একদম নর্মাল যেরকম সবজি হয়, ফুলকপি আলুর তরকারি আর ফ্রায়েড রাইস কিন্তু আমার বানানো হয়ে গেল কত ঝটপট। কারণ এখন তো হাতে টাইমটা কম আছে, যেহেতু বিয়েবাড়ি যাব, একটু সাজগোজ করব, তো চলো সাজগোজটা তো করতে হবে। তো এটা কিন্তু ভীষণই ভালো একটা জিনিস। তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নিও। আর এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড ওয়াটের, আর এটা একটা ইলেকট্রিক রাইস কুকার। তো দেখো সুন্দরভাবে এটা কিন্তু আমার বানানো হয়ে গেল। তো মানির এটা রেখে দিয়ে আমি তারপরে রেডি হব। চলো তো দেখে নিলে কি সুন্দর করে ঝটপট বানিয়ে ফেললাম। আর হ্যাঁ, এটা কিন্তু পরিষ্কার করাও খুব একটা ঝঞ্ঝট কিছু না, যেমন মাত্র দুটো বাসন আমার এঁঠো হয়েছে, সে দুটো আমি জাস্ট ধুয়ে মেজে এরকম রেখে দিলাম।
তো দেখো তো এই শাড়িটা কেমন লাগছে, ভালো লাগছে শাড়িটা? আর ফ্যান চলছে একটু, হ্যাঁ আওয়াজ আসবে, কি করবো এই গরমে তো না ফ্যান চালিয়ে সাজতে পারি বলো। তো চলো দেখো জিম্মাও রেডি হয়ে গেছে।
এটা একটু ভালো হয়নি?
হ্যাঁ কি বলছো?
আমার সাথে যেটা করলে ভালো হয়নি?
এই দেখো জিম্মা রেডি হয়ে গেছে, আর তুমি রেডি?
এই তো চশমাটা পরি।
দেখাও তা ওকে ওই পাঞ্জাবিটা পরে কেমন লাগছে একটু জানিও তো। তার কারণ আছে, কারণ ওকে পাঞ্জাবিটা আমি কিনে দিয়েছিলাম, ও সে কিছুতেই এই পাঞ্জাবি পরবে না, না এ পরা যাবে না, এ গরম হবে, এ পরা যাবে না, এটা ভালো নয়। সর সামনে থেকে বাবাকে দেখা যাচ্ছে না। তা তোমরাই জানিও ওকে কেমন লাগছে পাঞ্জাবিটা পরে, ভালো লাগছে কিনা। তোমরা সত্যি কিন্তু কমেন্টস করে জানাবে একদম যে ওকে কেমন লাগছে, যেহেতু আমি পছন্দ করে কিনে দিয়েছি আর জোর করে পরিয়েছি, তো ভালো লাগছে নিশ্চয়ই বলো, খারাপ লাগছে না পাঞ্জাবিটা? আমার তো খুব পছন্দ, বুটিক থেকে নেওয়া এই পাঞ্জাবিটা, জানো কত সুন্দর আর খুব মানে বেশ ভালো দামি, কোয়ালিটি ভালো, খুব ভালো পাঞ্জাবি। যাই হোক, ও জিন্স দিয়ে পরেছে, Black জিন্স দিয়ে। এই দেখো এবার জিম্মা আমাকে সাজাতে বসছে। কি পড়াচ্ছিস ওটা দেখা, কি পড়াচ্ছিস?
আইলাইনার, আমার আইলাইনারটা দেখো।
আইলাইনার। বাপরে দেখো তো, ওই দেখো দেখো কিরম করছে দেখো। চলো আমি একটুখানি আইশ্যাডো লাগাবো। সর বলে আইশ্যাডো লাগাবে না, আইশ্যাডো টোয়েন্টি টোয়েন্টিতে উঠে গেছে, আইশ্যাডো আর এখন লাগাতে হয় না। না আমি একটু আইশ্যাডো লাগাবো, এই আইশ্যাডো।
এটা।
তো দেখো এইটাই লাগাচ্ছি একটুখানি। জিমা বারণ করছে, বলছে নাকি আইশ্যাডো এখন উঠে গেছে, তা আমার ভাল লাগে। একটু বিয়ে বাড়িতে সাজার সুযোগ পেয়েছি বলো, তাই না? একটু বিয়ে বাড়ি যাবো, সাজবো না? তোমার আইশ্যাডো ব্রাশটা কই? আইশ্যাডো ব্রাশটা কই রে তোর কাছে? তাহলে সো চলো এবারে গয়নাগাটিগুলো পরবো। তা আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, আর সেই একই জিনিস আমার পরেছি আমি, ডিফারেন্ট কিছু নেই মাথার চুলের, আর গয়নারও কোনো ডিফারেন্ট নেই, কারণ আমার কাছে ওই কটা গয়নাই আছে আর সব আমার লকারে, কাজে ওইগুলোই পরবো। চলো তোমাদের দেখাচ্ছি। আর জিম্মা মানিকে মানে চাউমিন খাবে, নুডলস, ওইটাই বানিয়ে দিয়ে যাচ্ছে, মানে মানে খাবারটা বানিয়ে রেখে যাচ্ছি। আর এটা না যাবো অনেক দূর, আমাদের সেই গ্রামের বাড়িতে যেখানে জগদ্ধাত্রী পুজো হয় ওখানে, কাজে একটু টাইম হাতে নিয়ে যেতে হচ্ছে। তা ড্রাইভার এসে গেছে, তো চলো আমাকে এবার সুবীর তাড়া দেবে জানো তো, এবার তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তা কিরম লাগছে আমাকে তোমরা লাস্ট ফিনিশিং দেওয়ার পর বলবে। দেখো তো, ঠিক আছে, দেখা দেখা টাকা হয়ে গেছে। চলো রেডি, ফুল রেডি আমরা তিনজনই। চলো আমরা একদম রেডি সেডি গো। অনেকটা দূর বলো।
তো এই মানে অজ পাড়াগা। এই দেখো বাঁশ ঝাড় দেখছো, ও পেতনি আসবে ভয় ছুটছে। জিম্মা এইখানটা একটু আলো আছে বলে এখানটা একটু দেখাচ্ছি তোমাদের। মানে অনেকটা দূরে গাড়ি দাঁড়িয়েছে, এইখানটা গাড়ি ঢোকে না, সরু রাস্তা, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। পুরো বাঁশ ঝাড়, বাঁশ বাগান, বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে বাবা। এই বিয়ে বাড়ির লাইট শুরু হয়েছে। হ্যাঁ
মাথার উপর চাঁদ উঠেছে ওই।
সত্যি তাই, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে। ওই
এই দেখো বাঁশবাগানে চাঁদ,
কি চাঁদ, ওই তো বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই ওই দেখ
আর পেতনিগুলো নাচছে এখানে।
পেতনি নাচছে বাবা। সত্যি এই তো বিয়ে বাড়ির লাইট। বাহ খুব সুন্দর সাজাচ্ছে কিন্তু, কি সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে দেখ।
ইউটিউবে চলে যাবে নাকি এটা? হ্যাঁ,
হ্যাঁ তুমি জানো, ও শুট দেখতে দেখতে হ্যাঁ হতেই থাকবে।
আমাকে বলছিল মা। তো হতেই থাকবো এখন, ফটোশুট মা বিরক্ত করে মারছে কালকে। বরকে সাজিয়ে দে না তোরা, ওই বরকে ভালো করে সাজিয়ে একটা।